বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আজকে ব্লকের অনেকগুলো ডিজাইন নিয়ে আসলাম। প্রতিটা ডিজাইন দারুণ দেখতে হবে এবং অনেক সুন্দর সুন্দর সব কালার পাবেন আজকের এই ভিডিওটাতে। এবং ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন থাকবে, যে যেভাবে চাই এগুলো ইউজ করতে পারবেন। খুচরা এবং রিটেল যে যেভাবে চাই পারচেসও করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম। খুবই সুন্দর এই কালারটা। এই কালারটার মধ্যে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন। তো এটার নিচের অংশটা হচ্ছে এরকম দামানটা, আর অল ওভার পিন প্রসেস দেখতেই পাচ্ছেন, নেকটা হচ্ছে এটা। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে যেরকম, ঠিক আছে। এটা সম্পূর্ণ হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে। এগুলো হচ্ছে আপনার বানানোর আগে একটু কষ্ট করে আয়রন বা হচ্ছে রোদে শুকিয়ে নেবেন, তাতে করে শাইনিং গুলো খুব ভালো থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার। সালোয়ার গুলোতে কিন্তু খুব সুন্দর করে ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর আমার হাতে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা, ঠিক আছে। বডি এগুলো ষাট বডি করতে পারবেন, হাতা এক্সট্রা থাকবে। ওড়নাগুলো পাবেন 2.5 হাত বহরের, দুই আঁচলে ঝালর করা থাকবে এবং খুবই সুন্দর টাইডাই করা থাকবে। এ হচ্ছে টোটাল ওড়নার লুকটা। তো এ হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা। আমি এবার একে একে প্রতিটা ডিজাইনের এবং প্রতিটা ডিজাইনের কালার আপনাদেরকে দেখাই দিতেছি। তো এ হচ্ছে এই ডিজাইনের আরো একটা কালার পাচ্ছেন, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। এটার সাথে হচ্ছে আপনার ডিপ পার্পল, লাইট পার্পল হচ্ছে বডির কালার, আর ডিপ পার্পল হচ্ছে সালোয়ারের কন্ট্রাস্ট। হাতার কাপড় প্রতিটাতে এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। একটা আমি ডিটেলস আপুদেরকে দেখাই দিছি, আপুরা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হচ্ছে। আমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আমি এগুলোর প্রাইসও বলে দিতেছি আপুদেরকে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। সবগুলোর প্রাইস একই থাকবে, 900 টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো এ হচ্ছে দারুণ আরো একটা ডিজাইন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে পাবেন। নেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এটা ছিল উপরের অংশ, অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে এবং নিচে থেকে এটা হচ্ছে নেকের স্টাইলে কিন্তু দামানটা সাজানো হয়েছে, ঠিক আছে। আপনারা উপরে যে কাজটা দেখছেন সেটা দিয়ে কিন্তু দামানটা সাজানো আছে। এটার সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট পাবেন। এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা। আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না মাশাআল্লাহ এত দারুণ, টাইডাইয়ের কারণে কিন্তু প্রতিটা ওড়নার বিভিন্ন সৌন্দর্য আর কি আলাদা আলাদা, একটার সাথে আরেকটার আর্ট অবশ্য মিলবে না, ঠিক আছে। প্রতিটা চমৎকার দেখতে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা নিউ কালার পাচ্ছেন মেহেদি কালারের মধ্যে। অল ওভার প্রিন্ট প্রসেসটা দেখেন অনেক সুন্দর করে, মনে হচ্ছে যে এটা আর্ট করা। এবং একদম নিচে থেকে এটা হচ্ছে দামানটা, দামানও কিন্তু খুব সুন্দর ব্লকের ছাপ দেওয়া আছে। আর আমরা আবারও বলে দিতেছি আপনাদেরকে, এটা সিমিলার কন্ট্রাস্ট আছে অবশ্য সালোয়ারটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার। এগুলো হচ্ছে আপনার বানানোর আগে একটু কষ্ট করে আয়রন বা রোদে শুকিয়ে নেবেন, তাতে করে শাইনিংটা ভালো থাকবে, গ্লেজটা নষ্ট হবে না এবং দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। আর আমাদেরগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা ব্লকগুলো। রাবার পেস্ট এজন্য বলে দেওয়া যে এটা যে কেমিক্যাল আছে, এটা হচ্ছে আপনার অনেক সময় রাবার পেস্ট ছাড়া করলে সেটা হচ্ছে চুনা দিয়ে করতে হয়, ওইটা হচ্ছে আপনার কিছুদিন ওয়াশ বা ইউজ করার পরে মনে হয় যে ফ্যাকাশে হয়ে গেছে বা পুরাতন হয়ে গেছে এমন, বাট এটা শাইনিংটা নষ্ট হবে না, যেহেতু এটা রাবার পেস্টে করা আছে, এটা শাইনিংটা নষ্ট হবে না। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কালার পাচ্ছেন ম্যাজেন্টা কালারে।
এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টে সালোয়ার পাবেন। এটা এই যে ফেরোজা কালার সালোয়ার দেওয়া আছে কন্ট্রাস্টে, হাতার কাপড় এক্সট্রা আছে, বডি সাইড করতে পারবেন, হাতার এক্সট্রা আছে। আর সালোয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই হচ্ছে আপনার টাইডাই, ঠিক আছে, টাইডাই বাটিকের উপরে ব্লক করে দেওয়া আছে। এটা হবে different design, different colour, master ইয়েলোর মধ্যে খুব সুন্দর। উপরে একরকম, মাঝখানের ডিজাইনটা হচ্ছে আবার চেঞ্জ, আবার একদম নিচেরটা হচ্ছে উপরের সাথে মিলিয়ে দেওয়া আছে। এটার সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টে সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় এক্সট্রাই আছে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নায় কিন্তু আঁচলে টার্সেল করা ইয়ে করা থাকবে, ঝালর করা থাকবে। তো আপনারা এই ডিজাইনটার মধ্যেও কিন্তু দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এই কালারটা অনেক নাইস দেখতে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ প্রবলেম হবে না, ঠিক আছে। যারা হচ্ছে রেগুলার অফিস করেন, খুবই আদর্শ এবং কমফোর্টেবল একটা পোশাক হবে এটা। কন্ট্রাস্টগুলো বেশ দারুণ দেখতে। দেখেন এখানে হচ্ছে যে ব্লকটা করা আছে, এখানে যে কালারটা আনা হয়েছে এটা দিয়ে কিন্তু আসলে ম্যাচিংটা দেওয়া আছে কন্ট্রাস্টটা, এবং এটা ওড়নার মধ্যে আপনারা পাবেন। যেমনটা বলছিলাম, তো এখানে ওড়নার মধ্যে কিন্তু কন্ট্রাস্টটা আছে খুব সুন্দর সি গ্রিনের সাথে। তারপর হচ্ছে ইসের যে কন্ট্রাস্টটা সালোয়ারের, সেই কন্ট্রাস্টটাই কিন্তু কালার আনা হয়েছে। এই তো মেহেদি কালার বা হচ্ছে অলিভ কালার বলতে পারেন। এটার মধ্যে আরো একটা ডিজাইন পাচ্ছেন ডিফারেন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এখানে ইউজ করা আছে নিচে প্যানেলে, এই যে, ঠিক আছে, নিচটা অনেক সুন্দর, অনেক দারুণ ভাবে তোলা হয়েছে। অল ওভার এরকম ছিটানো ব্লক করা আছে। এটা হচ্ছে নেকটা, এটার সাথে হচ্ছে ম্যাচিং করা সালোয়ার পাবেন কন্ট্রাস্টে। আর এই হচ্ছে ওড়না। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, 900 টাকা ফিক্সড প্রাইস থাকবে। অবশ্য যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ, ঠিক আছে। আমরা রিজনেবল একটা প্রাইস ভিডিওতে দিয়ে রাখি, এটা অবশ্য ফিক্সড প্রাইস থাকবে। তো রেড এর মধ্যে হচ্ছে আরো একটা ডিজাইন পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। ব্লকগুলো আসলে আমাদের দেশীয় যে ট্রেডিশনাল একটা ব্যাপার আছে সেটা বহন করে বলতে গেলে। তো এটা হচ্ছে আপনার নিচে যেটা দেখছিলেন ওটার মধ্যেই কালারটা খুব সুন্দর করে ব্লক করা দেওয়া আছে, এবং ব্লকের প্রসেসও কিন্তু দারুণ, বেশ একদম সুন্দর প্রসেস আসছে। এই যে দেখেন, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন ব্লকগুলো একদম নিখুঁত করা আছে। আর প্রতিটার বডি কিন্তু আপনারা চাইলে সাইড করতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা আছে। ওড়নাগুলো 2.5 হাত বহরের এবং 5 হাত লম্বা, খুব সুন্দর টাইডাই করা আছে ওড়নাগুলোতে, এবং ব্লক তো থাকতেছেই। এই যে প্রাইস থাকবে 900 টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা হয়। এ হচ্ছে আরো একটা ডিজাইন ব্যতিক্রমী কালারের মধ্যে পাচ্ছেন। এই যে প্রতিটা ডিজাইনের আর্ট ভিন্ন, একটার সাথে আরেকটার আর্ট মিলবে না, প্রতিটার কালারও চমৎকার। এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার পাচ্ছেন, হাতের কাপড় এক্সট্রাই দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, আঁচল, আঁচল এখানে কয়েকটা কালার ব্রাইটে আছে। আর এ হচ্ছে জমিনটা।
তো এছাড়াও কিন্তু আদার্স আমাদের আরো বিভিন্ন ভ্যারাইটির কালেকশন রয়েছে, ব্লক বাটিক, বুটিক্স, তারপরে হচ্ছে জমজম, কারিজমা, বিন হামিদ, সুইস লোনের বিভিন্ন ভ্যারাইটি আমাদের নিয়ে কাজ করা হয়। কারচুপির বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। যদি যার শপে আসা সম্ভব হয়, আমার রিকোয়েস্ট থাকবে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, তাতে করে আমাদের কালেকশনগুলোর ভালো একটা আইডিয়া নিতে পারবেন, বিশেষ করে যারা হোলসেল করে থাকেন। বা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটাও ভিজিট করতে পারেন, ওখানেও কিন্তু প্রতিটা কালেকশনের আপডেট দেওয়া আছে। যারা নিউলি আছেন আমাদের সাথে, আমার রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয় ইনশাল্লাহ, ব্যতিক্রম হবে না। সর্বোচ্চ চেষ্টা করবো প্রতিনিয়ত আপডেট ঠিক রাখার জন্য। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালারের মধ্যে পাচ্ছেন, একদম কড়া পার্পল কালারের মধ্যে, সাথে হচ্ছে ফেরোজা কালার কন্ট্রাস্ট করা আছে সালোয়ার। আর এই হচ্ছে নাইস দোপাট্টা, খুবই সুন্দর, খুবই বিউটি দেখতে। এই যে তো লাস্ট ওয়ান আরো একটা ডিজাইন দিয়ে শেষ করতেছি, খুব সুন্দর একটা কালারের মধ্যে দিয়ে, ঠিক আছে। এটা ছিল আমাদের ভিডিওর শেষ ডিজাইন এন্ড শেষ কালার। শীঘ্রই অন্য ভিডিওর আপডেট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব আপুদেরকে। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাশাআল্লাহ, দারুণ দেখতে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নাই বেশ চমৎকার। এ হচ্ছে টোটাল ডিজাইনটা ড্রেসের। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, এখান থেকে অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন।